ভালোবাসা যদি হইতো তাহলে ডাক কানে চাইতে দেরি, ঘরালা ঘরে দাঁড়াইতে, বাড়িওয়ালা বাড়িতে দাঁড়াইতে, হাটালা হাটে, রোডওয়ালা রোটে, ঘাটওয়ালা ঘাটে, বাজারওয়ালা বাজারে, মেইলওয়ালা মেইলে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে, অফিসওয়ালা অফিসে, আদালতওয়ালা আদালতে, যে যেইখানে আছে ওইখানে দাঁড়াই একটা চিৎকার দিত, আল্লাহু আকবার, একটা চিৎকার দিত যে আল্লাহ ডাকছে। ভালোবাসা যদি এইখানে থাকতো। সত্য তো এটাই, সত্য তো এটাই, যার দিলে আল্লাহর ভালোবাসা আছে, ঘরের ভালোবাসা আছে, রব্বে কাবার কসম, কথা ভুলা যাব মনে উঠছে, এর জন্যই বলতেছি, আল্লাহর ঘরের জন্য চান্দা কই যামু? হুম, রাগ হয়ে গেলেন মনে হয়, ঠিক না? না হয়ে গেলেন। আল্লাহর ঘরের লিগেও চান্দা। অস্তিত্ব কে দিছে? সাজাইছে কে? মাল দিছে কে? কে দিছে আপনাকে টাকা? কে দিছে আপনাকে সম্পত্তি? কে দিছে আপনাকে পয়সা? সবকিছু কে দিছে? ওনার ঘরের জন্য চান্দা। মুসলমান তো টুকাইতে থাকতো যে আল্লাহর ঘর কোথায় বানানো যায়। আছে, আলহামদুলিল্লাহ আছে, দুনিয়ায় লোক আছে, আমি চিনি তো, আমি চিনি। আমি দুই হাজার পাঁচে সর্বপ্রথম জাপান গেছি, তখন পঁয়ষট্টিটা মসজিদ ছিল। দুই হাজার পনেরোতে আবার গেছি, তখন একশো পঁয়ষট্টিটা মসজিদ। বাংলাদেশি যে ছেলেরা জাপানে থাকতো ওরা খালি টোকাইতো কোন জুয়ার আড্ডা বিক্রি হবে, ওটারে কেসিনো বলে, কেসিনো। কোন জুয়ার আড্ডা বিক্রি হবে, এখনো আছে কোরিয়ায়, কোন জুয়ার আড্ডা বিক্রি হবে, খালি খবর পাইতে দেরি, বাঙালিরা ছুটা যায়, কিনতে দেরি করতো না। আরে তোরা কি জুয়া চালাবি? কয় না না, মসজিদ বানাবো, মসজিদ। এখনো আমেরিকাতে আছে, গির্জা বিক্রি নাম নিতে দেরি, আলহামদুলিল্লাহ বাংলাদেশি পাকিস্তানি মুসলমানরা ছুটা যেতে দেরি করে না, যা চায় তা দিয়া কিনা নেয়। কি করবা? মসজিদ মাদ্রাসা বানাবো। বাংলাদেশে তো ভিক্ষা করতে হয়। উচিত তো ছিল মুসলমান টোকাবে মসজিদ কোথায় বানানো যায়। যদি জিজ্ঞাসা করে তুই এত লালায়িত কেন? কয় টাকা আল্লাহ দিছে, আল্লাহর ঘর বানাবো, এর চেয়ে খুশি কি আছে, এর চেয়ে সৌভাগ্য কি আছে? আল্লাহ তো নিজেই বলতেছে ওমা ইউকরিদিল্লাহ কারযান ইউযাইফুহু, আমাকে দিয়া দেখ, বাড়ায়া যদি না দিছি তারপরে বলিস। তুই এক কোটি খরচ করবি, তোকে দশ কোটির মালিক বানায় দিবি। আফসোস, মসজিদের জন্য চান্দা। কেমন সময় চলে আসলাম। লাঞ্ছিত হব না তো হবে কে, বঞ্চিত হব না তো হবে কে, ঘৃণিত হব না তো হবে কে, দীক্ষিত হব না তো হবে কে?
হ্যাঁ, নিষ্পেষিত হব না তো হব কে? যার দিলে আল্লাহর ভালোবাসা নাই, অথচ সদিচ্ছায় আল্লাহ যাকে মুকুট পড়ায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, যাকে মুকুট পড়ায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইল। আজকে বুঝে আসে নাই, কালকে বুঝে আসবে। যখন দোজখ থেকে নামদারি যারা ফরমে লেখতো আমার আমার ধর্ম ইসলাম, ওদেরকে যেই দিন আল্লাহ দোজখ থেকে বাহির করে দোজখে তালা মেরা সিল মেরা দিবে। কেননা এক সময় আসবে দোজখের ভিতরে কাফেররা মুসলমানদেরকে বলবে, নামদারি মুসলমান যাদেরকে নেটে খুঁজা বাহির করা হইতো যে মুসলমানকে। আমি কারগুজারি শুনাই আপনাদেরকে, জানি না বুঝে আসবে কিনা। তাবলিগের প্রথম যুগে যখন বিদেশে যাওয়া হইতো, মুসলমান তো চেনা যেত না, তখন পোস্ট অফিসে যাইত, পোস্ট অফিসে বা সিটিতে যে কাগজ দেখতো যে কাগজের ভিতরে কার ইসলাম লেখা আছে, ধর্ম ইসলাম, তাকে খুঁজা খুঁজা তারপরে গাস্ত করা হতো, তাকে খুঁজা, কেন হারায় গেছে। বাহ্যিকভাবে চিনার কোনো রূপরেখা নেই। আপনি জিজ্ঞেস করেন আমার কথা কাকরাইলে যে তাবলিগ আলাদেরকে জিজ্ঞেস করেন, আমিও তো নিরানব্বইটা দেশ ঘুরে আসছি, ঠিক না? তাবলিগের নেসবতই আমিও তো জানি একজন অভিজ্ঞ এই ব্যাপারে, যে আমরা যেখানে মুসলমান না পাইতাম চলে যেতাম পোস্ট অফিসে, চলে যেতাম সিটি কর্পোরেশনে, ওই কাগজ দেখতাম, ওরা আমাদেরকে দেখাইতো খুশি হইয়া যে দেখো তোমাদের মুসলমান হারায় গেছে, তোমরা চোখে খুঁজা পাও না। ওইখানে দেখতাম ধর্ম ইসলাম, ওর ঠিকানা খুঁজতে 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 তারপরে ওর বাড়ি পর্যন্ত, কতজন যে চোখের পানি ঝড়াইছে এই পর্যন্ত, কতজন যে ফিরে আসছে। তো যেটা বুঝাইতেছিলাম, হায় মুসলমান, আমরা লাঞ্ছিত হব না তো কে হবে? যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইল। ওলামারা তো আমার কথা মানবে না, আমার তো মনে হয় এই উম্মতকে আল্লাহ দুনিয়ায় পাঠাইতেই চান নাই, আমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই করছেন, বাছাই বাছাই করছেন। হুয়াজ তাবাকুম, বাছাই করে আমরা সবার আগে বাছাইকৃত মানব জাতিকে আল্লাহ তৈরি করে রুহের জগতে আমাদেরকে বাইছা বাইছা শোকে যে রেখা দিছেন। আমরা আসছি সবাই শেষে, বাছাইকৃত সবার আগে। আমরা বাছাই হওয়ার পরে যা ছিল ওটা এক এক নবীকে আল্লাহ উঠায় উঠায় দিয়া দিছেন, ওইখানে আর বাছাই করেন নাই। আমরা বাছাইকৃত, আল্লাহ আমাদেরকে বাছাই করছেন।
আমার তো মনে হয় দুনিয়ার আসার কথাই ছিল না, নাহলে ষাট বৎসর একটা বয়স হয় নাকি? একদিকে এক হাজার, একদিকে ষাট, এটা বয়স হইল? হ্যাঁ, আল্লাহ মনে হয় আমাদেরকে দুনিয়াতে পাঠাইতেই চান নাই, কিন্তু একটা প্রশ্নের কারণে মনে হয় পাঠায় দিছেন যে কিয়ামতের দিন তো এদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো। যদি সবাই বলে এরা তো দুনিয়াই যায় না, এরা সাক্ষী দিবে কি করে, এই জন্য মনে হয় পাঠাইছেন যে দুনিয়াটা যেন একটু পাড়ায়া যায়, পাড়ায়া। মাঝে মাঝে বলেন না, আমার বাড়ির সামনে দিয়া যাবেন, বাড়িটা একটু পাড়ায়া যায়, ঠিক না? কি বলেন? আল্লাহ মনে হয় দুনিয়া পাড়াইতে পাঠাইছে আমাদেরকে। কিয়ামতের দিন যদি কেউ আঙ্গুল উঠায়, আমাদের পা উঠায় যেন আল্লাহ দেখায় দিতে পারে এরা দুনিয়া দেখা আসছে, এই যে দেখো মাটি লাগানো। ষাট সত্তর বৎসর, এটাও না, প্রথম পনেরো বৎসর মাফ করে দিছেন, বালেগ হওয়া পর্যন্ত মাফ, পুরো মাফ। কি হিসাব কিতাবই নেই এটা, পনেরো বৎসরের মাফ। যা বাইচা গেল যতক্ষণ ঘুমাই চব্বিশ ঘন্টার ভিতরে এটাও মাফ। রুফিয়াল কলাম না ইম হাত্তা ইয়াস্তাইকির। আমার মনে হয় আল্লাহ জান্নাত পুরাই উম্মতকে দিতে চেয়েছিলেন, কিন্তু প্রশ্ন রয়ে যেত, আমাদেরকে নবী বানাইলেন, রসুল বানাইলেন, আমাদেরকে কিছুই দিলেন না। নাহলে আমি যুক্তি দিয়ে আপনাদেরকে বুঝাই, জান্নাতের দুই ভাগেই হইল আমরা। কয় ভাগ? দুই ভাগ দিছে কয়জন রে? একজন রে, ঠিক না? শুধু একজনকে দিছে কয় ভাগ? কয় ভাগ? সোয়া লক্ষকে দিছে এক ভাগ। তো দিছে তো দিছে কি? কি দিছে? সোয়া লক্ষকে কতটুকু? তো কি দিছে? একজনকে দিছে দুই ভাগ। মেরে দোস্ত, আসেন শেষ জায়গায় চলে আসছে। আজকে আমাদের দুরবস্থা এই জন্য যে আমাদের এইখানে আল্লাহর ভালোবাসা যতটুকু থাকা দরকার ছিল অতটুকু নাই, রসুলের ভালোবাসা যতটুকু থাকার দরকার ছিল অতটুকু নাই। শুধু মুখে বলি রসুলকে ভালোবাসি, বাস্তবে ভালোবাসি না, বাস্তবে ভালোবাসি।